Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 14ই জুন আর হচ্ছে শুক্রবার। তা সকাল 11টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তার আগে মোটামুটি সব কাজ করে ফেলেছি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে আর নিয়ে আসছে আজকে লিচু। তো অল্পই এনেছে, 400 লিচু, তাই 100 টাকা দাম নিয়েছে। তা ওই অল্প তোমাদের পরে দেখিয়ে দেবো। আমি আর বাবাই তো খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই কটা রয়েছে। আর টিফিনে বানাচ্ছি সুজি, অনেক দিন পর সুজি আর লুচি হবে। সেটা সুজিটাও আমার রেডি হয়ে গেছে, লুচিটারও ময়দা মাখা হয়ে গেছে, করব। আর বাইরে তো একদম ঝলমলে রোদ, সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর জামা কাপড় কাচতে হবে। আর বাবাই শরীরটা একটু খারাপ করেছে গাইস, কেন গতকাল রাত্রে থেকে বাবাই একদম ঢোক গিলতে পারছে না, খেতে পারছে না, এই পোর্শনটা বলছে এটা কি আটকে আছে, তাই নিয়ে একটু চিন্তিত রয়েছি। আর শরীর থাকলে খারাপ হবে, কি করবো বলো, সুখ দুঃখ তো এরকমই পাশাপাশি আছে, এই নিয়েই যেতে হবে। আর যেখানে যাওয়ার আমাদের একটা প্রোগ্রাম ছিল, একটু কিছু পারিবারিক প্রবলেমের জন্য যেতে পারছি না। যেদিন যাব অবশ্যই তোমাদের জানাবো। তা যাবো তো অবশ্যই, হ্যাঁ, কিন্তু এখন আর যাবো না। তা চলো রান্না করতে হবে, আর রান্নাটা করে নিয়ে মানে করতে করতে তোমাদের সব দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করব। আর এদিকে সুজিটা নামিয়ে ফেলি। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, পেঁয়াজ ছিল না, পেঁয়াজ আনতে গেছে। তা চলো, আর আমি যেখানে আজকে শুক্রবার আমার লোন থাকে, লোনটা আজকে তোমাদের দাদাভাই গেছে দিতে, কেন এই তো সপ্তাহে মানে দিতেই হবে, নেওয়া মানে দিতেই হবে। তা তোমাদের দাদাভাই আজকে গেছে। তা চলো বাইরে ওয়েদারটার সাথে কী কী কাজ করছি তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। দেখো আমার একদম সুজি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। এই যে সুজি করেছি পাতলা করে, আর এদিকে হচ্ছে ময়দা মাখা হয়ে গেছে। কটা লুচি করবো, চা করে রেডি করে রেখে দিয়েছি একটুখানি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর বাইরে দেখো এই রোদ হচ্ছে, এই হচ্ছে মেঘলা, এরকম ওয়েদার আসছে। আর হচ্ছে আমার এই কলটা থেকে না অনবরত জল পড়েই যাচ্ছে টিপ টিপ করে, কেন কে জানে, ঠিক করতে হবে। আর দেখো বাবাই কী করছিস, এই দেখো বাবাই একটু পড়তে বসেছে, পড়াশোনা করছে, তাই তো, ওই ক্ষণিকের জন্য না, হ্যাঁ ক্ষণিকের জন্য। আর আমার ফ্রিজ আছে কি আছে জানো, সেরকম কিছু নেই গো গাইস। এই যে লিচুগুলো তোমাদের দাদাভাই এইটুকু রয়েছে, আর হচ্ছে এই কুমড়ো আছে, পটল আছে, এই দিয়েই হবে। চলো আর ডিম দেখি কটা আছে, ডিম বেশি নেই। চলো ডিমের ঝোলই করতে হবে, একটা আম আছে কেটে নেবো। হুম হুম না লিচু খেতে হবে না, গলা একে ব্যথা করছে, তুমি তো খেতে পারছো না।
এই দেখো মা সুজি বানানো হয়ে গেছে, আর সুজিটা ঠিক মাখা সন্দেশ মাখা সন্দেশ টাইপ লাগবে।
মিষ্টিটা কম হয়েছে,
হ্যাঁ মিষ্টি কম তাহলে আমি খাবো না।
আচ্ছা একটু চিনি দিয়ে করে দিচ্ছি।
হ্যাঁ সুজি আবার কেউ এমনি খায় নাকি? মিষ্টি মিষ্টি খায়, তাই না?
তুই যাবি ডাক্তারের কাছে?
কার কাছে?
ডাক্তারের কাছে
ডাক্তার তো আমার মামার বাড়ি, ওখানে তো আমি রোজই যাই, মানে প্রতি মাসে একবার করে।
গিয়ে একবার একটু গার্গল করে নে।
তুমি কি করছো এখন?
এই একটু চিনিটা দিয়ে করে ভালো লাগছে না শরীরটা।
তোমারও শরীর ভালো লাগছে না?
না, শরীরটা আবার খারাপ করলো
বাহ,
হঠাৎ হঠাৎ। শরীরটাতে কি হচ্ছে কি জানে। এখন লুচিগুলো ফুলছে। বাপি এলে কি ক্যামেরার সামনে খুলবে না?
ক্যামেরার সামনে তো খুলবে না।
না, হ্যাঁ, মানে গলা ব্যথাটা কম আছে একটু।
এই আর গলা ব্যথা। এই তো খুলেছি খুলেছি, কি মজা।
হ্যাঁ, আজকে ফোনের প্রোটেক্টারটা লাগাতে হবে।
ইয়া,
শরীরটাই তো মানে চলছে না আমার, যেন ভালো লাগছে না।
আমি কিন্তু দুটো লুচি খাবো মাত্র, গলা থেকে নামছে না।
আমিও দুটো খাবো, ওই সুজিটা দিয়ে খা, তারপরে ডাক্তার দেখাতে নিয়ে যাবো।
ইয়ে বাবা, কাঁঠাল, এটা কি সুজি? ওটা কি
তরমুজ
তরমুজ, লিচু? এ কি জামাই ষষ্ঠী হচ্ছে?
আর হচ্ছে চাল। চালটা আনা হয়েছিল না, চালটা এসেছে। সুজি লিচু দিয়ে এখন কাঁঠাল খাবে তো? কাঁঠাল খাবে?
ঠান্ডা ফ্রিজে ঢোকাও।
কাঁঠাল ফ্রিজে ঢুকে ঠিক আছে, তাহলে কাঁঠালটা ঠান্ডা। তরমুজটা ঢুকিয়ে দিই, কেটে ঢুকাবে?
বাপি কাটবে তরমুজ।
আচ্ছা ঠিক, তাহলে তুমি কেটো। এই আমাকে যারা আমারটা যারা করলো তাদেরটা সহজ হচ্ছে না কেন? বাবা, পটল কেটে নিয়েছি, হ্যাঁ কুমড়ো রয়েছে, আলু রয়েছে। এই আলু কুমড়ো পটল যেটা ঘেঁটা মেটা হবে। আর হচ্ছে এদিকে হচ্ছে কাঁকরোলগুলো ভেজে নেবো, কেন তাহলে পেকে যাচ্ছে গো গরমে। তা কাঁকরোল ভাজার সাথে ডাল তো ভালোই লাগে, ডাল করবো। আর এদিকে হচ্ছে ডিমটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছে, ভাতটা হয়ে গেছে। তার ভিতরে হচ্ছে পটল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়েছি, তা চলো। মানে কাঁঠালগুলো দানাগুলো সব এক জায়গায় রাখবি, হ্যাঁ দানা দিয়ে একটা তরকারি করতে হবে।
ঠিক আছে।
তরমুজ খেয়েছিস?
হুম,
আর ঠান্ডা খাস না, ডাক্তার বকা দেবে কিন্তু।
হ্যাঁ, আমরা কবে যাব?
ঠিক নেই বাবা,
হ্যাঁ,
ঠিক নেই।
এই যে বললে যাবে,
আর শরীরটাই তো ভালো না,
আমরা যাবো না ঘুরতে?
দেখি।
হ্যাঁ, আবার চেঞ্জ ডেট, ভাল লাগে না।
এই যে হ্যাঁ ভাত হয়ে গেছে, এই যে বাপিকে খেতে দেবো আলু পটল সিদ্ধ দিয়ে ভাত। আর এই যে সব কাটাগুলো রেডি রয়েছে, এবার ডিমটা কারিটা করে নিই, যেটা হ্যাঁ ডিম কারি, এই কষা যেটা আলু ছাড়া করি, গ্রেভি মতো, ওইটা করে নিই।
ডিম কষা। হুম হুম, এখানে লেবুর জল বানিয়েছি, তোমারটাও বানাবো।
ওইটা করলে আবার হ্যাঁ বাপির জন্য লেবু জল বানিয়েছি, তারপর আমার তারপরে মা ওই জলগুলো সব ভরে নিই, সব জল খালি হয়ে গেছে। হ্যাঁ ভরে তারপর স্নান করে দিই, স্নান করতে যাও না আর কোনো কাজ নেই, মানে একটা বাজতে যায়, ঝট করে না জামা কাপড় আজকে কাচবো না, কালকে সকাল সকাল কাচবো।
ওকে, আর কি কাজ আছে? আর কি কাজ আছে? আমার জামা কাপড় কাচতে হবে। না না, কেচে দেবো।
না মা, আমি কাল সকাল সকাল কেচে দেবো।
এই যে সব বোতলগুলো দেখ, এই ছোটো বোতলগুলো বলো কাজে লাগে।
ঘরে আরো আছে, করে নাও তাহলে।
হ্যাঁ, তারপরে তুই যাই, আমি আর তুই খাবো। তো দেখো গাইস, বাবাই বানিয়ে দিল হচ্ছে নিম্বু পানি, খেয়ে নি। বাবাই তুই একটু খা বাবা।
না তুমি খাও, that is তোমার। ভালো আছে।
দারুণ দারুণ হেভি হয়েছে।
তুমি দশ পূজার মতন কাজ করছো।
না না, তাও স্লো হয়ে গেছে।
হুম।
বাবা
আজকে ভাবি কত ফলমূল এনেছে।
এত ফল কে খাবে বল?
হুম।
বল, একটা লোকে আনে একরকম। তরমুজ এনেছে, পেয়ারা রয়েছে, আচ্ছা কাঁঠাল এনেছে, লিচুটা উদ্ধার করলাম, আমটা উদ্ধার করেছি।
কাঁঠাল, আম।
একসাথে কেউ এত খায়? রবিবার দশহরা, এমন করছে যেন আজকেই দশহরা। নিয়ে চলে এসছি, আর কি করবো, তাই খাই। না, এটা লেবু দিয়ে জল খাস না।
না না তুমি খাও।
আমি ডিমটা কারি করে তো বাবাকে আমি খেতে দিই, কাঁকরোল ভাজাও খেতে পারবে না দেখতে।
ও
দিয়ে আগে ফলগুলো দিই। তরমুজটা কেটে ফ্রিজে রয়েছে, কাঁঠালটা রয়েছে ফ্রিজে, পেয়ারা তো আজকে কাটা হবে না, পেয়ারাটা ফ্রিজে রেখে দে।
বাবা পেয়ারা খাওয়ার মতো না, পেটে জায়গা থাকবে না এত কিছু খাওয়ার পর। হ্যাঁ যে কটা আছে এখন হয়ে যাবে, তারপরে ইয়ে করে নেবো।
হ্যাঁ, খেতে বসেছে। হ্যাঁ, আর ফ্রিজ থেকে ফল দুটো বার কর।
আমি আর ফল খাবো না মা,
আমি বেশি কাঁঠাল রাখিনি, কাঁঠাল সব তুলে দিয়েছি।
পেটে আর জায়গা নেই আমার।
না না খেলে বাকি সব তুলে দিই,
আমি খাবো না,
বাকি বকবো, যাও।
গ্যাস বন্ধ হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আলু ভাতে দিয়েছি, একটু ঘি দিয়ে খাচ্ছি, তরকারি রয়েছে, ডিমের কারি রয়েছে, আর রয়েছে এই যে তরমুজ কাটা রয়েছে, আর বেশি কাঁঠাল নেই, অল্প নিচে কাঁঠাল, এই হচ্ছে কাঁঠাল। তা চলো লাঞ্চটা সেরে ফেলি। দেখো গাইস, বাবাই আজকে তেল মাখিয়ে দিচ্ছে আমাকে। হ্যাঁ, এরকম আরাম করলে ঘুমাবো তো কী করবে বলো। আর বাবাই তেল মাখিয়ে খুব সুন্দর, জানো তো, চুল দুটো দেখেই বুঝতে পারছো যে ঘুম পেয়েছে। তো স্নান সেরে এলাম, আর নাইটি তো মানে কত ছাড়ছি ঘর নাইটি ঘামিয়ে। তো এরকম করে বাবাই যখন চুলে ম্যাসেজ করে দেয় না, ছোটো ছোটো হাতে বেশ ভালো লাগে। মানে ছোটোবেলায় বাবাইকে আমি দিয়েছি, এখন বাবাই আমাকে দেয়, তাই না বাবাই? বাবাই মা হয়ে গেছে। হ্যাঁ, এত বড় চুল হয়ে গেছে না, আমাদের বাবাই এক না, আমিও এক। এত তালু দুটো দিয়ে দিন, কি মাথা যন্ত্রণা করছে গাইস, প্রচুর মাথা যন্ত্রণা গরমের জন্য, তেল মাখছে। চল এটা দিস না, ওই নীলটা দে। এই তেলটা দিচ্ছিস?
হ্যাঁ
এমা নীলটা দিচ্ছিস না? এইটা দিস না, নীলটা দে।
এখনো
আচ্ছা বাবাই চুলটা তেল দিয়ে দিচ্ছে, চলো। হুম।
ঘুমতেই আছে। একবার ছোটবেলায় না তেল মাখতে বসেছি, আর নিজে নিজে তেল মেখেছি, একটু মেখেছি কিন্তু পোষায়নি, পুরো বোতলটা মাথায় নিয়ে ঢেলে দিয়েছিলাম। তেল শেষে এখান থেকে এখান থেকে বের বের করেছে। বাবাকে বলছি, বাবা সে ছোটোবেলার মতন তেল মাখা, মাথা ভর্তি তেল দে, তেল না দিলে এই গরমে মাথা ঘুরছে, যন্ত্রণা করছে। হেভি লাগছে, ম্যাসেজটা দারুণ হচ্ছে। গরমই পড়ে যাচ্ছে,
চুলটার অবস্থা
চুলটা
শ্যাম্পু করে
তেল মেখে তেল মাখলে একটু আরাম হচ্ছে, এবার ঘুম হবে না, তাহলে রাত্রে ঘুমোচ্ছে না। তেল জল না দিলে মাথা ব্যথা করবে। ঘুম থেকে উঠে কথা বলবো।
2,000 years.
তো দেখো বন্ধুরা, গুড ইভিনিং, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে ক্যামেরার সামনে হাজির হয়ে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে, আজকে যেহেতু শুক্রবার, তা একটু হাটবারে বেরোতেই হয়, একটু ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি। কিন্তু আসল কাজ হচ্ছে আমার ফোনে হচ্ছে প্রোটেক্টারটা লাগাতে যাচ্ছি। প্রোটেক্টারটা না দিলে খুব প্রবলেম হয়ে যাবে, এমনি কাছে একটা যেন মনে হচ্ছে ক্র্যাকের মতন। আর এত দামি ফোন, তারপরে নতুন ফোন, বুঝতেই পারো, এমনি নতুন হলেও কি একটা জিনিসের যত্ন না করলে হয় না। আগে ভিভোটা আমার প্রায় 4 বছরের 3 বছরের কাছাকাছি, তা যত্ন করলেই জিনিসটা ভালো থাকে নতুনের মতন, তাই না? তাই জন্য যাচ্ছি দাদার দোকানে। হ্যাঁ, যেই দাদার দোকান থেকে হচ্ছে পাওয়ার ব্যাংক কিনেছিলাম সেই দাদার দোকানেই যাচ্ছি। তো চলো প্রোটেক্টারটা লাগিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ হলো।
তো গাইস ফোনের দোকানটা বন্ধ, আর হচ্ছে আমারও প্রোটেক্টারটা লাগানো হবে না মনে হচ্ছে। হ্যাঁ, তা চলো একটু ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। কি করবো, মানে জামাই ষষ্ঠী খেতে গেছে, শ্বশুর বাড়ি গেছে তো আসেনি এখনো মনে হয়। তা হলো না, কষ্ট হলো। এলাম যখন এতটা পথ, একটু ফুচকা না খেয়ে গেলে হয় গাইস? চলো ফুচকা খেয়ে দেন বাড়ি চলে যাবো।
আজকে আমার তুমি চলো না, ন্যাকড়া ঝোকরা কেউ দেখবে না।
কি সুন্দর লাগছে দেখো আমাদের ছায়া দুটো, যদিও নোংরা কাছে কিন্তু তাও ভালো লাগছে।
তো গাইস আমরা শুধু ফুচকা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মধুমা চাঁদে যায়, তাই তো? মধুমা চাঁদে, বাবা চাঁদে যায়, হ্যাঁ কি অবস্থা।
মধুমা চাঁদে যায়। ওকে, প্রচন্ড গরম লাগছে, চলো বাড়ি গিয়ে কথা বলছি।
আর আমরা বাড়ি যাই।
A few moments later.
তো গাইস দেখো এখন বাজে রাত 12:25, ঠিক আছে? তো এখন আমি ঘুমাইনি, কেউই ঘুমাইনি, ঠিক আছে? তো ওই যে মা শুয়ে দেখো, মার শরীর খারাপ করে গেছে, তার জন্য আমার ব্লগ এন্ড করেনি। ওই মাতাজি হ্যালো।
গাইস হঠাৎ শরীরটা আমার এত খারাপ করে গেছে কি বলবো, গ্যাসের ওষুধ খেলাম তাও কমছে না, প্রচন্ড পেটটা পেন হচ্ছে।
আর আমি গলা ব্যথায় নড়তে চড়তে পারছি না,
এদিকে বাবারও মানে
মানে আমাদের শরীর খারাপ কবে যাবে ভাই, কোথায়, আমি ভালো লাগছে না।
মানে দুটো দিন একটু ভালো থাকতে না থাকতে আবার অসুস্থ হয়ে পড়ছি। তো দেখি কালকে ডক্টরের কাছে যেতেই হবে, না গেলে হবে না, প্রচন্ড যন্ত্রণা।
তো চলো আজকে তো ব্লগটা যে কি হলো সেটাই বুঝতে পারলাম না আমি, কিছু যে আদৌ হয়েছে তাও বুঝতে পারলাম না।
নিচে এসে বেশি মানে হামটা দুটো তিনটা শুরু।
যাই হোক এখন শরীর খারাপ, শরীর খারাপ চলবে, বেশি কিছু বলতে আমি পারিও না এন্ড করতে। তো tata, good night, sweet dream, bye.